নমস্কার, আমি মৌসুমী, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ব্লগটা শুরু করছি বর্ষিয়ানদের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে। জার্মানি থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শারদীয়ার শুভেচ্ছা। মায়ের আগমনে আমাদের ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক আনন্দ আর আলো। দূরে আছি বটে, তবে মনটা সবসময় দেশের পুজোর কোলাহল, ঢাকের আওয়াজ আর সেই উৎসবের উষ্ণতার সাথে জড়িয়ে থাকে। আপনারা সকলে যাতে পরিবারের সাথে মিলে মিশে সুখে শান্তিতে হাসি খুশি হয়ে এই দুর্গাপুজো উদযাপন করতে পারেন, সেই কামনাই করি। এটা আমার হাজবেন্ডের একদম অফিসের অপোজিটে। তোর অপোজিটে, অফিসের অপোজিটে বসে দুজনে মিলে বেশ কিছুক্ষণ গল্প করলাম, জানেন, একদম চুটিয়ে গল্প করেছি। তারপর আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম সেই চকলেট ফ্যাক্টরির উদ্দেশ্যে। এই দেখুন, ঠিক ভেতরে যখন ঢুকছি তখন অলরেডি কিন্তু ওপরে কি লেখা আছে দেখুন, 1845। তার মানে এখান থেকে খুব স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে যে এটা কত সালে তৈরি হয়েছে। তো 1845 সালে সুইজারল্যান্ডের জুরিখ শহরে শুরু হয়েছিল এই Lindt. তারা বিশ্বের অন্যতম প্রিমিয়াম চকলেট ব্র্যান্ড হিসেবেও পরিচিত। আজকে ইউরোপ, আমেরিকা, এশিয়া সহ অনেক দেশে তাদের শোরুম, ফ্যাক্টরি আর চকলেটের ক্যাফেও আছে বলতে পারেন। কিন্তু এই জায়গাটাতে না এর আগে অনেক এসেছে, কিন্তু আমার আজকে প্রথমবার। আর প্রথমবার এসেই আমি তো পুরো পাগল হয়ে গেছি, আমার এত ভালো লেগেছে। আমরা জার্মানির যেই শহরটাতে রয়েছি এটা আমাদের বাড়ি থেকে ভীষণই কাছে এই ফ্যাক্টরিটা। আর আমি মনে করেছি যে এই জায়গাটা মানে চকলেট প্রেমীদের জন্য একেবারে স্বপ্নের জায়গা। ভেতরে ঢুকেই চারপাশে এত রকমের চকলেট দেখে আমার তো পুরো মাথা ঘুরে গেছে, আমার কথাও জড়িয়ে যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। এখানে শুধু চকলেট বানানোর প্রক্রিয়াই নয়, চকলেটের ইতিহাস সম্পর্কেও অনেক তথ্য জানার সুযোগ আছে। ফ্যাক্টরির ভেতরে কাঁচা কোকোবিন থেকে শুরু করে শেষ পর্যন্ত রেডি চকলেট তৈরির ধাপগুলিও আপনি চাইলে চোখের সামনে দেখতে পেতে পারেন। সত্যিই অসাধারণ। আপনি একটা আধটা টেস্ট করে দেখেও নিতে পারেন, কিন্তু সব মিলিয়ে আমি এটাই বলবো, আমার অভিজ্ঞতাটা কিন্তু সত্যিই মুগ্ধকর। এখনও পর্যন্ত যারা যাননি, আমি বলবো যেখানে দেখবেন এই Lindt ব্র্যান্ডটা রয়েছে, তো আপনারা সেখানে চলে যান। তবে অনেকের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে, Lindt নামটা কিন্তু শুনে অনেকেই ভাবেন এটা বোধহয় বেলজিয়ামের কোম্পানি। এটা কিন্তু সেটা নয়, এটা হচ্ছে সুইস ব্র্যান্ড।
তবে বেলজিয়ামের চকলেট মানেই কিন্তু সেটা যে ক্রিমি হবে, প্রিমিয়াম স্বাদের কথা মনে পড়ে যাবে, সেটাই স্বাভাবিক। সেটা আমি বলতে পারি ওখানকার শত বছরের ঐতিহ্য। তবে আজকে আমি যে জায়গাটাতে এসেছিলাম এটা কিন্তু সুইস ব্র্যান্ডের চকলেট। অসাধারণ সব চকলেট আমি দেখছিলাম একের পর এক, কিন্তু এখানে এসে আমি বেশ কয়েকজন মানুষকে মিস করেছি। যেমন ঋদ্ধিকে আমি ভীষণ মিস করেছি, বুনিকে ভীষণ মিস করেছি, আর ছোটো মামুর ছেলে ভাইকেও খুব মিস করেছি। আর মিস করেছি মেজদাকে, কারণ ওরা এত পরিমাণে চকলেট খেতে ভালোবাসে, মানে যার বলার অপেক্ষাই রাখে না। তো এই দেখুন কি সুন্দর কালারফুল চকলেটগুলো দেখুন। আমি যে কাকে ছেড়ে কাকে দেখব, কাকে বেছে নেব, কাকে তুলব, কনফিউজড হয়ে যাচ্ছিলাম। আর প্রত্যেকটা চকলেটের ডিটেলস কিন্তু এখানে দেওয়া ছিল। আর জানেন, এর আগে ও আমার জন্য এই চকলেটটা নিয়ে গিয়েছিল। এত সুন্দর খেতে এই চকলেটটা, কি বলবো, বেশ কিছু তুলেও নিয়েছি। তবে Lindt যেমন সুইজারল্যান্ডের বিখ্যাত একটা চকলেট কোম্পানি, তেমনি বেলজিয়ামেরও বেশ ভালো ভালো কিছু রয়েছে, যেমন প্রালিন, ট্রাফেল, গডাইভা, প্রচুর এরকম প্রচুর ব্র্যান্ড রয়েছে। তো আপাতত কিন্তু আজকে আমার লিন্ডিটটা খুব মনে ধরেছে। আমি না প্রচুর চকলেট তুলে নিয়েছি, এরপর ও আমাকে বলছে আর তুলিস না, এরপর শুধু দেখে যা। আর এই দেখুন কি সুন্দর গিফট বক্সগুলো দেখুন, এর ভেতরেও চকলেট ঢোকানো রয়েছে। এখানেও অজস্র চকলেট ছিল। আমি মনে হয় পুরোটা ঘুরতে পারিনি, মানে এটা এত বড় জায়গা ছিল, পুরোটাই ঘুরে প্রত্যেকটা চকলেটকে যে আপনাদেরকে দেখাবো দেখতে পাইনি। কি এই সামনেটাতেই দেখলেন না নিউ লঞ্চ ছিল, তো নিউ লঞ্চ বলে ওই চকলেটটা আমরা নিয়ে এসেছিলাম। এত ভালো খেতে, দুর্দান্ত খেতে ছিল। আর এখান থেকে আরও কিছু বেশ কিছু লোভনীয় বল আমি তুলে নিলাম, ছোট ছোট কালারফুল বলগুলো। ও আমাকে বলছে খুব বেশি তুলবি না, আর আমি তো নিজেকে কিছুতেই সামলে রাখতে পারছিলাম না। বেশ কিছু চকলেট তুলে নিয়েছি, কিন্তু না, আর বেশি চকলেট নেওয়া যাবে না। এরপর আস্তে আস্তে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরেও না প্রচুর কাজ রয়েছে আজকে, কারণ আজকে ও আমাকে বলেছে ফুচকা খাবে। তো চলুন আস্তে আস্তে বিল টিল মিটিয়ে দিয়ে বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়েছি। জার্মানির আকাশগুলো না ভীষণ ভীষণ সুন্দর। তো বাড়ি পৌঁছে গিয়েই আমি ঝটপট করে ফুচকা আর ফুচকার আলু মাখা আর একটু টক জল করে নিয়েছিলাম, কারণ বহুদিন ধরে না ফুচকা খেতে ভীষণ মন করছিল। আর ফুচকাগুলো ড্যাড আর মম আমাদের দোকান থেকেই পাঠিয়েছিল, অসাধারণ খেতে ছিল।
দূরে থেকেও পরিবারের কথা মাথায় থাকে, মনটা খুশি করতে চাই, কিন্তু সরাসরি তো কিছু করার সুযোগ নেই। আশা করি খুব শিগগিরই সামনের বার সবার সবার সাথে দেখা করব আমি, সবার সাথে আনন্দ ভাগ করে নেব। এইবারে শারদীয়ার আনন্দ শেষ হলেও পরের ব্লগে আবার দেখা হবে নতুন কিছু মুহূর্ত নিয়ে। পুজোর পরে সবাই যেন সাবধানে থাকে, সুস্থ থাকে আর সুখে কাটায় দিনগুলি, সেই কামনা জানিয়ে বলি দেখা হবে শীঘ্রই। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ততক্ষণ অবধি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।